আজ 8ই ডিসেম্বর 2025 রোজ আপনাদের মাঝে আরেকটা লাইভ নিয়ে আব্দুল্লাহ ডেইরি। এখন বর্তমান আপনার রেশমবাড়ি বাতান এলাকা জার্সির যে টপ কালেকশন, টপ বিক্রয় কেন্দ্র Abdullah dairy Farm, যে সারা বাংলাদেশে জার্সির জন্য বিখ্যাত একটা প্রতিষ্ঠান Abdullah dairy Farm. আর আপনারা জানেন যে আব্দুল্লাহ ডেইরি ফার্মে কালেকশন ধামাকা কালেকশন। আসলে ধামাকা কালেকশন ছাড়া Abdullah dairy Farm আপনাদের মাঝে কোনো সময় বিক্রয়ের জন্য কোনো কিছু আনে না, এটা আপনারা ভালো করে জানেন। আসলে আপনাদের জন্য আজকে কয়েকটি জার্সি গরু আনছি। আপনার গাভিন গরু এটা, আপনার এটা 8 মাস 10 দিনের মতো গাভিন এটা। এটা বা হয়তো আপনার উলান পালান আসছে, উলান পালান কেবল একটু জুল দিচ্ছে। আর এটা আপনার 8 মাস 20 দিনের গাভিন। এটা উলান পালানের বডি টাক্সার একটু আল্লাহর রহমতে চলে আসছে। আসলে আপনারা জানেন যে আপনাদের মাঝে আমি জাস্ট উপস্থাপন করি জাস্ট একটা ফটোকপি, এটা জার্সির যে আমার কালেকশনগুলো আছে সেটা জাস্ট আপনাদের মাঝে আমি খালি দেখাই। এই দেখানোর উদ্দেশ্যে আমি জাস্ট লাইভের মাধ্যমে আপনাদের সবসময় কালেকশনগুলো আমি উপস্থাপন করি, কারণ জার্সির কালেকশনগুলো তো আপনারা চান। আর এটা বাচ্চা দিছে, এটা আপনার বাচ্চা বর্তমান আজ 2 দিন হলো বাচ্চা দিছে, আপনার সাথে মেয়ে বাচ্চা। চাইলে এই গরুটি আপনারা ক্রয় করতে পারেন। 28 প্লাস দুধ ইনশাল্লাহ, আশা করি 28 প্লাস দুধ আপনারা পাবেন। আর এই এটা গরু আপনার একদম বিগ টপ কোয়ালিটির জার্সি বলে এটা, একদম টপ। আমি 25-26 দুধ পাচ্ছি। এটার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার বয়স আজকে 15 দিন, সম্পূর্ণ দুধ এখনও পচা ভাঙতিছে। এই গরুটি ক্রয় করতে পারেন। এই একটা ব্ল্যাক ডায়মন্ড বলে এটা, ব্ল্যাক জার্সি। আসলে আপনারা এই গরুটি ক্রয় করতে পারেন। এটা ষাঁড় বাচ্চা, এটা দুধ আছে আপনার 18-19। চাইলে এই গরুটি আপনারা ক্রয় করতে পারেন। দাঁতে আপনার 6টা, এটাও 6টা। আপনারা সব দেখবেন, আসলে দেখার উদ্দেশ্যে আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। আর এটা আমার বড় ভাইয়ের গরু, আসলে আমার এক বড় ভাই নিয়েছে। একবারে টপ কোয়ালিটির। আসলে জার্সি কেন বা জার্সির জন্য এই Abdullah dairy Farm বিখ্যাত হয়ে দেখেন, তার একটা ধারাবাহিকতা, তার জার্সির কালেকশনটা একটু দেখেন ভাই। এত গরুর দাম বলে দিলে তো আসলে ভাই এক গরুর হ্যাক মনে করেন যে প্রতিনিয়ত তা আপার ডিপার্ট করে খাওয়া দাওয়া, এটার দাম আসলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ দাম বলে দেবো ইনশাল্লাহ। এটা টপ কোয়ালিটির আপনার একদম 100 ছেলে বাচ্চা হয়েছে, একদম আপনারা 100 এটা মনে করেন, দেখেন একদম 100 পিওর 100 জিনিস।
আসলে কি বলবো, মায়া বাচ্চা হলে জীবন একটা অনেক দামি একটা গরু হইতো। মা যেমন ছাও তেমন। দেখেন তার কালেকশন আর তার বডি স্ট্রাকচার, তার মাথার স্ট্রাকচার দেখেন, সর্বোচ্চ একটা দামের গরু। আসলে দাঁত কিন্তু একদম ছয়টা, লিগেলি ছয়টা। তাকানোর স্টাইলটা একটু আপনারা খেয়াল করেন, সর্বোচ্চ জাতের একটা গরু। আপনার এটা আপনার 4 মাস গাভিন, দুধ আছে, এটা বাচ্চা নাই, এটা বলে আমরা আমার গাভীর নিজের বাসার গরু। এটা আপনার 6 মাস গাভিন, দুধ আছে, এটারও বাচ্চা নাই। আসলে যাগুলো দেখতেছেন সবই বিক্রয় গরু। আসলে কম বেশি আপনারা আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ পাবেন। আসলে আপনি জাস্ট আপনাদের আমি দেখাচ্ছি জিনিসগুলো। এই একটা গরু আপনার সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ আছে আপনার 17-18, দোয়া দিতে পারবো। আসলে আমার গরুটি বুধবারে আসছে, এই কারণে আপনাদের মাঝে আমি ওইভাবে ইয়ে করতে পারতেছি না। আমি জাস্ট আপনাদের মাঝে আমি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন যে আপনার প্রতিবেদনের মাধ্যমে আমি আপনার ইনশাল্লাহ হয়তো কোনো এক চ্যানেলে আপনারা দেখতে পাবেন রেশমবাড়ি বাতান এলাকায়। আর আপনারা অনেকে ভাইয়েরা বলতে চান যে ভাই এই বাথানে আমরা আসতে চাই, ইনশাল্লাহ এই এখন লোকেশন একদম সোজা, আপনার সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি না, সাদাতপুর দিলরুবা বাসস্ট্যান্ড কিংবা বিসিকে আপনারা নামলে পোতাইজিয়া চৌচির ঘাটের উপরে আমার গরুগুলো এখন বর্তমান আছে। যদি আপনাদের আসার ইচ্ছে, ঘোরার ইচ্ছে যদি থাকে এই আপনার রেশমবাড়ি বাতান এলাকায়, আপনারা সেই বলেন যে চরণভূমিতে যাব, এই চরণভূমিতে আপনারা আসলে ইনশাল্লাহ আমি মনে করি উপকৃত হবেন। এখন দেখেন হাজার হাজার গরু চারপাশে পড়ে গেছে। এখন আপনাদের কীরকম আমি দেখাতে পারতেছি আমি জানি না, আপনারা একটু লক্ষ্য করেন। আসলে আশপাশে অনেক গরু নামছে, আপনারা এখন চাইলে এখানে ঘোরাঘুরি করেও আপনারা গরু ক্রয় করতে পারেন। আসলে সব গরুগুলো এখন আপনাদের ঘাস খাওয়ার জন্য আপনার বাতানে। ইনশাল্লাহ আপনারা আইলে ইনশাল্লাহ সব জিনিসই দেখে শুনে যাচাই বাছাই করে। আসলে বাতান এলাকার গরু বিখ্যাত কেন? কারণ এই